আরে কে আপনি? ধরবেন না আমাকে।
So beautiful, so elegant, just looking like Shakib Khan ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, বিশ্বাস করেন আজকে আমাদের ঈদের বোনাস হিসাবে, আমাদের ঈদের সালাম হিসাবে আপনি যে দুই মিনিটের বিজ্ঞাপনটা দিচ্ছেন, বিশেষ একটা কথা বলতে চাই, শাকিব খান আমাদের বাংলাদেশের জাতীয় হিরো, ঠিক আছে? আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের যে ছেলেমেয়েরা হবে তাদের যেন প্রশ্নগুলো এই কথাটা স্পষ্ট দিতে পারে যে বাংলাদেশের জাতীয় নায়কের মেগাস্টার শাকিব খান। আর কোনো জাতীয় নায়ক আসবে না, একজনই আছে, একজনই থাকবে। ছেলে আমার বড় হবে, সরকারি চাকরি করবে, কজন বা স্বপ্ন দেখে রাজনীতিবিদ হবে, এভাবে কি চলতে পারে, চলতে দেয়া যেতে পারে? প্রশ্ন আমি রেখে যাই, দুর্নীতিকে দুর্নীতিকে রুখে যাই। মানে লিডার আমি বাংলাদেশে ইয়াটা ছিল, বাট এইটার এক্সপ্লেনটা আমাদের tandhob করে দিছে। আর শাকিব খান ভাইয়ার অভিনয় দেখা দিনকে দিন অনেক এক শ্রেণীর মানুষ তো আছে বলে ভাই শাকিব খান অভিনয় জানে না, হ্যান ত্যান সেই, মানে ওর কয়েকটা চরিত্র মানুষের মুখে মুখে। ভাই tandhob শাকিব খানের যে ক্যারেক্টারটা, এটা এক হাজার কোটি বছরে মনে রাখতে হবে পুরো বাংলাদেশ। এবং আমি আরো আমি আরো প্রাউড ফিলের সাথে এটাও বলতে পারি, শাকিব খানকে তো সবাই বলে superstar, megastar, king Khan, Dhallywood, তারপর হচ্ছে বলিউড, ঢালিউড বাদশাহ, এগুলো বলে তাই না? আজকে আমি বলতে চাই শাকিব খান এমন একজন বাংলাদেশের জাতীয় হিরো। আপনাদের যখন প্রশ্ন করা হয় বাংলাদেশের জাতীয় মাছ কি ইলিশ, বাংলাদেশের জাতীয় ফল কি কাঁঠাল, জাতীয় ফুল কি শাপলা, ঠিক একইভাবে প্রশ্ন করা উচিত বাংলাদেশের জাতীয় নায়ক মেগাস্টার শাকিব খান। আমরা বই পাতা দেখতে চাই, আমরা ডিগ্রি পাতা দেখতে চাই, আমরা বিভিন্ন বই পাতা আমাদের ছেলেদেরকে শিক্ষা দিতে চাই যে আমাদের বাংলাদেশের জাতীয় নায়ক একজনই, সেটা হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। নামের আগে জাতীয়তা বসাইতে হবে, কারণ উনি যে এক্সপ্রেশনটা দিচ্ছে মানে মাথা নষ্ট করা।
ভাই মানে আপনারা আজকে এই tandhob সিনেমা দেখে শাকিব খানকে জাতীয় নায়ক বানিয়ে ফেলেছেন, আসলে এইটা কেন?
এটা আজকে নতুন না, উনি আগে থেকে জাতীয় নায়ক। শাকিব খান একটা জাতীয় নায়ক, বাংলাদেশের জাতীয় নায়ক, international the hero megastar Shakib Khan, the in Bollywood
আচ্ছা, শাকিব খানের আগে পরে আপনারা অনেক সিনেমা দেখেছেন, Borbad cinema দেখেছেন।
of course.
আচ্ছা, এই সিনেমাতে শাকিব খানের কোন ডায়লগটা আপনাদের মনে প্রাণে ধরেছে একটু যদি বলতেন, বা সিনেমা যদি দেখেছেন।
জি, এখানে যে ডায়লগ গুলো আছে এই মুভিটার ডায়লগে খেলা, প্রতিনিয়ত ডায়লগ, মুখের এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজের এক্সপ্রেশন, মুরব্বি মুরব্বি ঠিক আছে, আরো অনেক আছে। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার, আরেকটা ডায়লগ দিতে চাই, আরেকটা ডায়লগ দিতে চাই, যে ডায়লগটা আমরা দেখে সে বিরতি নিয়ে এলাম। এখন একটা দুই মিনিটের বিরতি হবে। বস কারে কয়, অ্যাকশন কারে কয়, সবকিছু কারে কয়। সো মুভিটা শুরু থেকে দেখতে দেখতে একটা একটা সময় বুঝছেন পা থেকে মাথা উঠতে বলতে এনার্জি ঢুকে গেছে শাকিব খানের দুই মিনিটের বিরতি দেখে, মানে হচ্ছে বিজ্ঞাপনের যে ইয়াটা ছিল দারুণ জোস, so beautiful, so elegant, just looking like wow. Shakib Khan ভাই, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, বিশ্বাস করেন আজকে আমাদের ঈদের বোনাস হিসাবে, আমাদের ঈদের সালাম হিসাবে আপনি যে দুই মিনিটের বিজ্ঞাপনটা দিচ্ছেন, বিশেষ একটা কথা বলতে চাই, শাকিব খান আমাদের বাংলাদেশের জাতীয় হিরো, ঠিক আছে? আমাদের পরবর্তী জেনারেশন, আমাদের যে ছেলেমেয়েরা হবে তাদের যেন প্রশ্নগুলো এই কথাটা স্পষ্ট দিতে পারে যে বাংলাদেশের জাতীয় নায়কের মেগাস্টার শাকিব খান। আর কোনো জাতীয় নায়ক আসবে না, একজনই আছে, একজনই থাকবে।